প্রদান কর্তৃক আয়োজিত আজকে কর্মী সমাবেশ কর্মী সমাবেশের সভাপতি উপস্থিত কালীহাতি উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল ছাত্র দল অঙ্গ ও সহযোগী সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন কালীহাতি উপজেলা ছাত্র দলের প্রতিম শুভেচ্ছা অভিনন্দন আসসালামু আলাইকুম তরুণের অহংকার তারেক রহমান বারবার একত্রিশ দফা পাশাপাশি একটি হুঁশিয়ারি বার্তা দিয়ে যাচ্ছেন যে সকল নেতাকর্মী জেল জুলুম এবং বিগত দিনে শহরের তারা হাসিনা কর্তৃক নিজ ছাত্রদের হয়েছিল তাদের মধ্য থেকে একজন কে অজানা কমিটি থেকে বัตতা দেয়া দেওয়া হয় তাদের টাকা যেন অমূল্য অন্তরা হয় সংগ্রামী উপস্থিতি কালিহাতিতে যিনি কমিটি করার দায়িত্ব নিয়েছেন তিনি হয়তো তার গ্রহমানের ওশেরে বัตতা উপেক্ষা করেন তিনি হয় তার এক রহমানের হুঁশিয়ারি বার্তা বুঝতে পারেন নাই আমরা যারা ছাত্র দল গণতন্ত্রের জন্য তারেক রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সতেরো বছর আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম গণতন্ত্র রক্ষার আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম এই ছাত্র দলের উপর কালী হাতি উপজেলার ছৈনাচার এমপি নতীব সত্যিকির ক্যাডার বাহিনী পরবর্তীতে সহেল হাজারির কেরার বাহিনীর পরম্বার সামনা করেছিল এন জি রাহমেদ কি দু ভাই আপনি সেই নদীফ সিত্তিকির এবং সহেল হাজারির কেরার বাহিনীদের দিয়ে যুবদল এবং ছাত্রদলের কমিটি গঠন করেছেন আপনার আশেপাশে সেই ক্যাডার বাহিনী ছাড়া

কালিয়া আদি বদলা ছাত্র দল জিন্দাবাদ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তার অন্য